নমস্কার দর্শক, বঙ্গোপসাগরের নিম্নচাপ, বর্তমানে নিম্নচাপটি শ্রীলঙ্কার ওপর দিয়ে বয়ে যাচ্ছে। এই নিম্নচাপের প্রভাবে শ্রীলঙ্কার একাধিক অঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে এর প্রভাব পড়বে বঙ্গ জুড়ে। এর প্রভাবে বঙ্গের একাধিক অঞ্চলে তাপমাত্রা কমে যাবে। আগামী কয়েকদিন নিম্নচাপের কারণে রাজ্যের একাধিক অঞ্চলের পারদ পতন দেখতে পাবে বঙ্গবাসী। আগামী কয়েকদিন রাজ্যের কোন কোন জেলার তাপমাত্রা কমবে, আবহাওয়া দপ্তরের তরফে কী সতর্কবার্তা দেওয়া হয়েছে, সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আবহাওয়া সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। দর্শকবৃন্দ, 31 তারিখ বুধবার যদি আপনার সকাল দিকে আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, তাহলে দেখতে পাবেন সকাল দিকে দীঘা, কন্টাই, কাকদ্বীপ, হলদিয়া, ডায়মন্ড হারবার এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস থাকবে, অর্থাৎ উপকূলবর্তী অঞ্চলে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়বে। এরই সাথে কোলাঘাট, উলুবেড়িয়া, সোনারপুর, ক্যানিং, কালীগঞ্জ, বসিরহাট, কলকাতা, শ্রীরামপুর, এদিকে রয়েছে আপনার হাবড়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, মানবাজার, চন্দ্রকোনা, কোলাঘাট, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, এই বোলপুর, লাভপুর, সিউড়ি, সালার, পলাশি, তেহট্ট, বেলডাঙ্গা এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা 9 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ মঙ্গলবারের তুলনায় বুধবার আরও বেশি পরিমাণে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ঠান্ডা পড়তে চলেছে। ক্রমশ যদি আপনার উপর দিকে যান তাহলে দেখতে পাবেন বেহারামপুর, ডোমকল, করিমপুর, ভগবানগোলা, এদিকে রয়েছে ধুলিয়ান, মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, দিনাজপুর, রায়গঞ্জ, ঠাকুরগাঁও, কিষানগঞ্জ, ইসলামপুর, দেবীগঞ্জ, নীলফামারী, ফুলবাড়ি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, কালচিনি, কার্মেলিং, জয়গাঁও, ওদলাবাড়ি, শিলিগুড়ি, দামাক, ইলাম, মিরিক, দার্জিলিং, রাংপো, রাবাংলা, গ্যাংটক, মানগাঁও এই সকল জেলাগুলির তাপমাত্রা 8 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ বিগত দিনগুলির তুলনায় বুধবার থেকে রাজ্যে আরও বেশি পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে। অপরদিকে লাচেনে থাকবে -10 ডিগ্রি তাপমাত্রা। এরই পাশাপাশি যদি দর্শকবৃন্দ আপনারা বাংলাদেশের দিকে আসেন তাহলে দেখতে পাবেন বাংলাদেশের একাধিক অঞ্চলের মধ্যে পিজোপুর, সাতক্ষীরা, খুলনা, যশোর, ফরিদপুর, লোহাগড়া, এদিকে রয়েছে আপনার টাংলি, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, সিলেট, শিলচর, আগরতলা, কুমিল্লা, হোমা, ঢাকা, চাঁদপুর, লক্ষ্মীপুর, রাঙামাটি, বরিশাল, ফেনী এই সকল জেলাগুলির তাপমাত্রা 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ বিগত দিনেরগুলির মতো পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশেও প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে। এরপর ত্রিপুরার আমেরপুর, আমবাসা, কোলাসিব, আইজল এই সকল জেলাগুলির তাপমাত্রা লক্ষ্য করলে দেখতে পাবেন 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। অর্থাৎ ত্রিপুরার তাপমাত্রা ক্রমশ কমতে শুরু করবে, এমনটাই পূর্বাভাসে জানানো হয়েছে। এছাড়া যদি অসমের দিকে লক্ষ্য করেন, গুয়াহাটি থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, শিলংয়ে থাকবে 7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এরপর দর্শকবৃন্দ, আপনারা যদি একটু দুপুর দিকে লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন দুপুর দিকে বিগত দিনের তুলনায় তাপমাত্রা কিছুটা হলেও কম থাকবে। যেমন কলকাতা, এদিকে রয়েছে আপনার বর্ধমান, কৃষ্ণনগর, তেহট্ট, বোলপুর, আসানসোল, ধানবাদ, এদিকে রয়েছে আপনার বেহারামপুর, ধুলিয়ান, মালদা এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ দুপুর দিকেও তাপমাত্রা খুব একটা বেশি থাকবে না, এমনটাই পূর্বাভাসে জানানো হয়েছে। এরপর দর্শকবৃন্দ, আপনারা যদি রাতের দিকে বুধবার লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন রাতের দিকে তাপমাত্রা অনেকটাই নেমে যাবে। যেমন লক্ষ্য করলে দেখতে পাবেন রাতের দিকে হচ্ছে আপনার দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকা রয়েছে, উপকূলবর্তী এলাকার মধ্যে দীঘা, তাজপুর, এছাড়া রয়েছে আপনার মন্দারমণি, শঙ্করপুর, জনপুর, কন্টাই, খেজুরি, কাকদ্বীপ, হলদিয়া, নন্দীগ্রাম, বালুঘাটা, দুর্গাচক, কেশবপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক, চণ্ডীপুর, ভগবানপুর, বচকুল, ডায়মন্ড হারবার, জয়নগর, এছাড়া রয়েছে ক্যানিং, বারুইপুর, সন্দেশখালী, মিনখা, সোনারপুর, মহেশতলা, সাঁকরাইল, Kolkata, New Town, Howrah, New Barrackpore, Kanyanagar, Bali, Dankuni, Gangadharpur, Jagatballavpur, Furfura Sharif, এদিকে রয়েছে আপনার পশুরা, তারকেশ্বর, চন্দননগর, গুমা, হাবড়া, স্বরূপনগর, গোবরডাঙ্গা, গাইঘাটা, নিমতলা, চাকদা, এছাড়া রানাঘাট, বনগাঁ, বেনপোল এই সকল জেলাগুলির তাপমাত্রা লক্ষ্য করে দেখবেন 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ বিগত দিনগুলির তুলনায় বুধবার থেকে রাজ্যে প্রচণ্ড পরিমাণে হাড় কাঁপানি ঠান্ডা পড়তে চলেছে। এরই সাথে সাথে ক্রমশ উপর দিকে গেলে দেখতে পাবেন হরিহরপাড়া, বেহারামপুর, মুর্শিদাবাদ, ভগবানগোলা, লালগোলা, ডোমকল এই সকল জেলাগুলির তাপমাত্রাও 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস থাকবে। এর পাশে যদি দর্শকবৃন্দ আপনারা যদি উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে ইলাম, মিরিক, দার্জিলিং, রাংপো, গ্যাংটক, রাবাংলা, মানগাঁও এই সকল জেলাগুলির তাপমাত্রা 5 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস থাকবে। পাশাপাশি যদি আপনারা বাংলাদেশের দিকটি লক্ষ্য করে দেখেন তাহলে বাংলাদেশের মানিকগঞ্জ, নাগেরপুর, গাজীপুর, এদিকে রয়েছে ঢাকা, নারায়ণগঞ্জ, হোমা, কুমিল্লা, চাঁদপুর, মাদারীপুর, মুলাডি, বরিশাল, পটুয়াখালী এই সকল জেলাগুলির তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস থাকবে।
এরপর যদি ত্রিপুরার দিকে লক্ষ্য করে দেখেন, ত্রিপুরার আমেরপুর, আমবাসা, আইজল, কোলাসিব এই সকল জেলাগুলির তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে থাকবে। এরপর দর্শকবৃন্দ, বৃহস্পতিবার 1 তারিখ, জানুয়ারি মাসের 1 তারিখে যদি আপনার আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, জানুয়ারি মাসের 1 তারিখে রাজ্যের জেলাগুলির মধ্যে এদিকে রয়েছে আপনার কাকদ্বীপ, হলদিয়া, ডায়মন্ড হারবার, ক্যানিং, কালীগঞ্জ, সোনারপুর, কলকাতা, শ্রীরামপুর, হাবড়া, এদিকে চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, সারেঙ্গা, ঝাড়গ্রাম, খড়গপুর এই সকল জেলাগুলির তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। এরপর যদি আপনার রাতের দিকে লক্ষ্য করে দেখেন, তাহলে দেখতে পাবেন রাতের দিকে তাপমাত্রা উত্তরবঙ্গের জেলাগুলির দিকে গেলে দেখতে পাবেন বেলডাঙ্গা, বেহারামপুর, ভগবানগোলা, এছাড়া রয়েছে আপনার এদিকে বালুরঘাট, এদিকে রয়েছে গঙ্গারামপুর, ফুলবাড়ি, এদিকে রয়েছে দিনাজপুর, নিপামারি, কিশোরগঞ্জ, কালীগঞ্জ, ডিমলা, দেবীগঞ্জ, হাতিবান্ধা, মেখলিগঞ্জ, মাথাভাঙা, ফালাকাটা, ধূপগুড়ি, জলঙ্গি, জলপাইগুড়ি এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ বুধবারের তুলনায় বৃহস্পতিবার কিছুটা হলেও 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেশি থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এরপর যদি আপনারা বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন, তাহলে বাংলাদেশে হচ্ছে বৃহস্পতিবার ঢাকা, এদিকে রয়েছে গাজীপুর, এদিকে রয়েছে আপনার নারায়ণগঞ্জ, হোমা, এদিকে ভাঙ্গা, ফরিদপুর, রাজবাড়ী, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, এছাড়া রয়েছে ভোলা, বরিশাল, পটুয়াখালী এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ বুধবারের মতো বৃহস্পতিবারও একই তাপমাত্রা থাকবে বাংলাদেশের জেলাগুলিতে। এরপর দর্শকবৃন্দ, শুক্রবার 2 তারিখ যদি আপনারা আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, শুক্রবার 2 তারিখ রাজ্যের জেলাগুলির মধ্যে কোতুলপুর, জয়রামবাটি, আরামবাগ, তারকেশ্বর, এদিকে রয়েছে আপনার সোনামুখী, বেয়ালতোড়, বাজোড়া, দুর্গাপুর, অন্ডাল, উখড়া, আসানসোল, শালতোড়া এই সকল জেলাগুলির তাপমাত্রা 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস থাকবে। বাকি জেলা যেমন রয়েছে আপনার বেলডাঙ্গা, বেহারামপুর, এদিকে রয়েছে মুর্শিদাবাদ, ভগবানগোলা, লালগোলা, ধুলিয়ান, ফারাক্কা এই সকল জেলাগুলির তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস থাকবে। মালদাতে থাকবে 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এরপর যদি আপনারা বাকি অঞ্চলগুলির দিকে তাকান, তাহলে গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, কালিয়াগঞ্জ, দিনাজপুর, এদিকে রয়েছে আপনার মুন্সিপাড়া, ঠাকুরগাঁও এই সকল জেলাগুলির তাপমাত্রাও 11 ডিগ্রি থেকে 12 ডিগ্রি সেলসিয়াস থাকবে। এরপর যদি আপনারা উত্তরবঙ্গের জেলাগুলির দিকে একটু রাতের দিকে লক্ষ্য করে দেখেন, তাহলে দেখতে পাবেন রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ক্রমশ তাপমাত্রা কমতে শুরু করবে। উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে আপনারা দেখতে পাবেন কার্শিয়াং, দার্জিলিং, কালিম্পং, এছাড়া রয়েছে আপনার এদিকে রাংপো, গ্যাংটক, রাবাংলা, দার্জিলিং, মিরিক, ইলাম এই সকল জেলাগুলির তাপমাত্রা 7 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস থাকবে। অপরদিকে লাচেনে থাকবে -6 ডিগ্রি, লাচুংয়ে -6 ডিগ্রি তাপমাত্রা থাকবে। অর্থাৎ বৃহস্পতিবারের তুলনায় শুক্রবার হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলির তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কম থাকবে। এরপর যদি আপনারা বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন, তাহলে শুক্রবার বাংলাদেশের একাধিক অঞ্চলের মধ্যে রাঙামাটি, চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, আগরতলা, হোমা, ঢাকা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, শিলচর, পাবনা, এদিকে যশোর, সাতক্ষীরা, খুলনা, লোহাগড়া, ফরিদপুর, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ বৃহস্পতিবারের তুলনায় শুক্রবার বাংলাদেশের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি বেশি থাকবে। এরপর যদি আপনার ত্রিপুরার দিকে লক্ষ্য করে দেখেন, ত্রিপুরার আমেরপুর, আমবাসা, আইজল, কোলাসিব এই সকল জেলাগুলির তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস থাকবে। অপরদিকে অসমের শিলংয়ে থাকবে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শুক্রবারে। এরপর দর্শকবৃন্দ শনিবার 3 তারিখ, শনিবার 3 তারিখ যদি আপনারা আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, তাহলে 3 তারিখ রাজ্যের জেলাগুলির মধ্যে উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন, উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে আপনার লিখতে হবে লালমনিরহাট, দিনহাটা, এদিকে রয়েছে আপনার কোচবিহার, মাথাভাঙা, আলিপুরদুয়ার, ফালাকাটা, ধূপগুড়ি, জলপাইগুড়ি, মেখলিগঞ্জ, হলদিবাড়ি, এদিকে রয়েছে কুচলিবাড়ি, ডিমলা, দেবীগঞ্জ, হাতিবান্ধা, কালীগঞ্জ, এই সকল জেলাগুলির তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস থাকবে। উত্তরবঙ্গে বাকি জেলা যেমন কার্মেলিং, এদিকে রয়েছে আপনার আলিপুরদুয়ার, ধূপগুড়ি, ওটলাবাড়ি, মিরিক, ইলাম, দার্জিলিং, রাংপো, রাবাংলা, গ্যাংটক, মানগাঁও, এই সকল জেলাগুলির তাপমাত্রা 7 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ শুক্রবারের তুলনায় শনিবার তাপমাত্রা কিছুটা হলেও কম থাকবে। এরপর যদি উত্তরবঙ্গে বাকি দুই জেলা যেমন লাচেনের লক্ষ্য করে দেখেন, তাহলে দেখবেন লাচেনে থাকবে -8 ডিগ্রি তাপমাত্রা, লাচুংয়ে থাকবে -7 ডিগ্রি তাপমাত্রা হচ্ছে আপনার শনিবারের তাপমাত্রা থাকবে। এরপর যদি আপনারা উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের দিকে আসেন, তাহলে দেখতে পাবেন দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে একাধিক অঞ্চলে তাপমাত্রা কম থাকবে। দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে হচ্ছে শনিবার কলকাতার তাপমাত্রা কিছুটা হলেও বেশি থাকার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। শনিবার যদি লক্ষ্য করে দেখেন, তাহলে শনিবার কলকাতা 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। কলকাতা ছাড়াও বাকি জেলাগুলির তাপমাত্রা যেমন কাকদ্বীপ, হলদিয়া, ডায়মন্ড হারবার, ক্যানিং, শ্রীরামপুর, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সারেঙ্গা, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, বসিরহাট এই সকল জেলাগুলির তাপমাত্রা 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ বিগত 2-3 দিনের তুলনায় শনিবার থেকে রাজ্যের জেলাগুলির মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রা কিছুটা হলেও বেশি থাকবে। এরপর যদি বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন, জিয়ানগর, বাখেরগঞ্জ, পটুয়াখালী, লালমোহন, বরিশাল, মুলাডি, এছাড়া রয়েছে আপনার গোপালগঞ্জ, মাদারীপুর, চাঁদপুর, ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ শুক্রবারের তুলনায় শনিবার বাংলাদেশের জেলাগুলির তাপমাত্রা বেশি থাকবে।